রাত্রে এই মন্ত্র বলে যদি শুয়ে পড়েন, আপনি যাকে ভালোবাসে দূরে থাকুক না কেন, আপনার কাছে ফিরে আসবে, আপনার হাতে ধরা দেবে আপনার ভালোবাসা। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব এবং তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। চলুন একসঙ্গে বলে উঠি জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, মন্ত্রের অসীম ক্ষমতা রয়েছে, যদি আপনি সঠিক প্রয়োগ করতে পারেন তাহলে যার জন্য আজকে আপনি কাঁদছেন, যার জন্য আজকে আপনি নিজেকে শেষ করে দিচ্ছেন, তাকে আপনি ফিরে পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি। করুন এই প্রয়োগ। তবে তার আগে বন্ধুরা, আমি আগামী একুশ আট দু হাজার চব্বিশ তারিখে থাকবো রানীগঞ্জ চেম্বারে, বাইশ আট দু হাজার চব্বিশ আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, তেইশ আট দু হাজার চব্বিশ আমি থাকবো আরামবাগ চেম্বারে, চব্বিশ আট দু হাজার চব্বিশ আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে এবং পঁচিশ আট দু হাজার চব্বিশ আমি থাকবো মেচেদা চেম্বারে। আমার সঙ্গে থাকছে আমার ছেলে সূর্যকান্ত মুখার্জি, অর্থাৎ জুনিয়র রাজুদা। যারা তার কাছে কনসাল্ট করতে চাইছেন তারা অবশ্যই তার নাম্বারে বুকিং করবেন এবং আমাকে যারা চাইছেন আমার কাছে আসতে, আমার শরণাপন্ন হতে, তারা অবশ্যই আমার নাম্বারে বুকিং করবেন। দুজনের নাম্বার কিন্তু আলাদা আছে, ভিন্ন আছে। মনে রাখবেন, কুড়ি জনের বেশি আমি ক্লায়েন্ট দেখি না বা আমার ছেলেও দেখে না, তাই অবশ্যই আপনারা অগ্রিম বুকিং করার চেষ্টা করুন, যাতে কুড়ি জনের মধ্যে আপনার নামটি নথিভুক্ত হয়। যারা আসবেন কনসাল্ট করতে তাদের জন্য থাকছে ফ্রিতে একটা গিফট, সর্বসিদ্ধিদাতা কবচ। আমার কাছেও পাবেন, আমার ছেলের কাছেও পাবেন। বুকিং রানিং আছে, তাড়াতাড়ি বুকিং করুন, মাত্র কয়েকটা সিট আর খালি আছে। চলুন ভিডিওতে ফিরে যাই। অবশ্যই বলবো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুল করবেন না, কারণ অনেকেরই রয়েছে যারা এই সমস্যাটা ভোগ করছে। তাই আপনি যখন এই সমস্যা থেকে হাল পাচ্ছেন, অন্য কেউ সাহায্য করুন এই সমস্যা থেকে হাল পেতে। অবশ্যই হাত জোড় করে বলছি, আপনারা মাইনরের উপরে এই প্রয়োগ করবেন না, কারণ মাইনরের উপরে প্রয়োগ করতে গেলে আপনি নিজেই কিন্তু বিপদে পড়বেন, সেটা অগ্রিম আপনাকে জানিয়ে রাখলাম। যে কোনো কাজ করার পূর্বে বিচার বিবেচনা পূর্বক করবেন। যদি আপনার মনে হয় এই কাজটা করা দরকার তবে করবেন, নইলে মন্ত্রের একটা উল্টো অ্যাকশন আছে কিন্তু, অ্যাকশন রিয়াকশন ফিকশন, সেই উল্টো অ্যাকশন রিয়াকশন ফিকশন যেন আপনার ঘাড়ে না আসে। এর দ্বারা কিন্তু যদি আপনি এই মন্ত্রের গলত ইস্তেমাল অর্থাৎ বেফালতু ইস্তেমাল করতে যান বা প্রয়োগ করতে যান, তখন কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তাই যদি প্রয়োজন পড়ে অবশ্যই করবেন, আমি অনুমতি দিচ্ছি, কিন্তু কোনো মাইনরের উপর আমি অনুমতি দিলাম না, মাইনরের উপর কোনো প্রয়োগ করবেন না। শুক্লপক্ষের যে কোনো শুক্লপক্ষের শুক্রবার দিন এই মন্ত্রটি এক হাজার আটবার একটা আসনে বসে উত্তর দিকে মুখ করে প্রথমে জপ করে মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। তারপর এই মন্ত্রটিকে প্রতিদিন একশো আটবার করে ঘুমোতে যাওয়ার সময় আপনাকে বলতে হবে এবং যখন বলবেন তখন আপনার শরীরে কিন্তু কাম ভাবটা প্রচণ্ড পরিমাণে আসতে হবে। এই কাম ভাব প্রচণ্ড পরিমাণে নিয়ে এই মন্ত্রটি যদি পাঠ করতে পারেন, তাহলে যার জন্য আপনি জীবন দিচ্ছেন বা যার জন্য আপনি ভাবছেন অবশ্যই তাকে ফিরে পাবেন। ঝটপট কাগজ কলম নিয়ে বসে পড়ুন, খাতা কলম নিয়ে মন্ত্রটি লিখে ফেলুন। মন্ত্রটি হচ্ছে সহবল্লিং বল্লিং করবল্লিং কাল পিশাচ অমুক্কা কামং গ্রাহয়ে স্বপ্নেন মম রূপেণ নখৈ বিদালয় দ্রবয়চ্ছেদেন বন্দনং শ্রীং হ্রিং ফট স্বাহা। যখন বিছানায় শুতে যাবেন কামার্ত ভাব নিয়ে এই মন্ত্রটি একশো বার তার নাম করে বললে অবশ্যই সে আপনার চির বশীভূত হবে। তাই দেরি নয়, অনেকেই বশীকরণের ভিডিও চেয়েছিলেন, তাদের জন্য বললাম মন্ত্র কিন্তু কথা বলে, তাই অবশ্যই আপনারা এটি প্রয়োগ করার চেষ্টা করবেন। হাত জোর করে বলছি, মাইনরের উপর প্রয়োগ করবেন না, নইলে মন্ত্রের অ্যাকশন রিয়াকশন ফিকশন অনেকগুলো দিক আছে, সেই অ্যাকশন রিয়াকশন ফিকশন যেন আপনার দিকে না চলে আসে। ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মাতারা। আবার বলে দিই, আগামী একুশ আট দু হাজার চব্বিশ আমি থাকবো রানীগঞ্জ চেম্বারে, বাইশ আট দু হাজার চব্বিশ বর্ধমান চেম্বারে, তেইশ আট দু হাজার চব্বিশ থাকছি আরামবাগ চেম্বারে, চব্বিশ আট দু হাজার চব্বিশ থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, পঁচিশ আট দু হাজার চব্বিশ থাকছি মেচেদা চেম্বারে। সমস্যা হোক সে যাই, সমাধান একটাই। আসুন, দেখা হবে, কথা হবে। আপনি চাইলে কৌশিকিতে আপনার সমস্যার সমাধান হবে।